হ্যালো বিউটিফুল জনগণ, কেমন আছেন আপনারা? কারেন্ট নাই, এর মধ্যে আমার ফিল জাগছে, আমি ভাগিনারে নিয়ে একটু মার্কেটে যাব। তার মধ্যে সিক্রেট একটা মেকআপ লুকস আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এভাবে যদি মেকআপ লুকস তুমি পুরো স্কিনে ক্রিয়েট করো তাহলে কখনো কেউ বুঝতেই পারবে না অ্যাকচুয়াল তুমি কী দিয়েছো এবং তোমাকে কেন এত ন্যাচারালি সুন্দর লাগছে। যার জন্য প্রথমত আমি তো হোয়াইট টোন স্নো নিয়ে নিছি, তুমি চাইলে তোমার ফেভারিট সানস্ক্রিনও দিতে পারো। তার সাথে একটু পাউডার দিয়ে দিতেছি, এটা হচ্ছে তোমার মেকআপ পাউডার স্যান্ড। এই পাউডারটা ভ্যানিলা ফ্লেভারের ছিল। অ্যান্ড আমার সানস্ক্রিনটা না শেষ হয়ে গেছে, তোমরা একটু আমাকে সাজেস্ট করতে পারবা যে কোন সানস্ক্রিনটা দিলে স্কিনের ছোটো ছোটো পিম্পলগুলো দূর হয়ে যাবে অথবা স্কিনের দাগগুলো দূর হয়ে যাবে। বেসিক্যালি সানস্ক্রিন তো দাগ আর পিম্পল দূর করার জন্য নয়, তবু আমি এমন একটা সানস্ক্রিনের খোঁজে আছি যেটা দিলে আমাকে আর মেকআপ করতে হবে না, বাই the way এই এক্সট্রা পাউডারটা ইউজ করতে হবে না। সো তার সাথে তো দেখতেই পারলে আমি একটু মাস্কারা দিয়ে নিচ্ছি, কারণ চোখগুলোর আইল্যাশটা একটু সুন্দর যেন দেখায়। কিন্তু আমি কিন্তু কোনো কাজল ইউজ করিনি, আমি বলেছিলাম তোমাদেরকে সিক্রেট মেকআপ লুকস এটা। অ্যান্ড আমি কিন্তু একদম নুড কালার একটা লিপস্টিক দিয়ে দিচ্ছি, যেটাতে ভালো কিছু বোঝা যাবে না। আর লিপস্টিক হচ্ছে অনলি ফর আমার মনের শান্তির জন্য, কারণ চোখ দুইটা আর বুড়ো দুইটা ছাড়া কিছু দেখাই যাবে না। বাই the way আমি কিন্তু এই সিম্পলভাবে রেডি হয়ে রেগুলার বাইরে বের হই। আর হিজাব যে টিউটোরিয়ালটা তোমরা দেখতে পাচ্ছ, 4 থেকে 5টা পিনের মধ্যে এই টিউটোরিয়ালটা পারফেক্ট এবং একটুও সময় লাগে না। আমাকে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য এই হিজাব যেভাবে আমি পরি এটা পারফেক্ট আসে। আমার স্কিনে আমি কি দিছি না দিছি সৌন্দর্যটা তোমরা টের পাইতেছো না, কারণ হয়েছে গিয়ে আমি একদম আন্ধার মানে গোডাউনের মধ্যে আছি। সো এখন আমি একটু জানলার সামনে যাবো এবং তোমাদেরকে আমার চেহারাটা দেখাবো। সো তোমাদের কাছে কেমন লাগছে একদম সিক্রেট মেকআপ লুকসটা। আর আমি তো মাস্ক খুলি না, যদিও বাই the way mask খোলার প্রয়োজন পড়ে, তার জন্য তো নো লিপস্টিক আছে। সো এরকম একদম সিম্পল সাদা সেটা মেকআপটা আমাদের মেয়েদের জন্য রেগুলার রাফ ইউজের জন্য পারফেক্ট। এতে করে তোমার স্কিনটা তোমার থেকে সেভে থাকবে অ্যান্ড আমাদের দেখতেও একটু বেসিক্যালি কিউটনেস কিউটনেস ভাব লাগবে। এতটুকু তো করতেই পারি আমরা মেয়েরা। বাইরে যেতে হলে একদম সাদাসিধা, তার মধ্যে তো সৌন্দর্য ভরপুর। এরকমভাবে আরও মেকআপ লুক চাইতে হলে আর একটু বেটার করে আমি অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো, কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আল্লাহ হাফেজ।